বন্ধুরা মিলে হঠাৎ প্ল্যান করে 23শে নভেম্বর ভোরবেলা বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জয়পুর ফরেস্টের উদ্দেশ্যে। ঠিক হলো সবাই প্রথম আমরা ডানকুনিতে গিয়েই দাঁড়াবো।
ডানকুনি ওভারব্রিজে আমার সাথে যে বন্ধুরা রয়েছে সবার সঙ্গে পরিচয় করে দিই। রয়েছে গৌতম।
আচ্ছা, আমরা আজকে বেরিয়েছি বন্ধু বান্ধব মিলে, সবাই মিলে যাচ্ছি কলকাতা থেকে বাঁকুড়া একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। তা আমাদের এই যাওয়ার পথের কিছু ছোট ছোট মুহূর্ত দেখাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
হাই, আমি উৎপল। হাই, আমরা সবাই ঘুরতে বেরিয়েছি আজকে।
আমি অভিজিৎ, হাই, হ্যালো, খুব ভালো লাগছে। আমরা এখন রাস্তার মধ্যে শুভজিৎ কর্মকার।
তারপরে রয়েছে আমাদের রাজু নস্কর, তারপরে রয়েছে আমাদের গাজীবাবু।
হাই, রাজু মন্ডল।
আবার আমরা এগিয়ে চললাম।
খুব ভোরবেলা যখন কলকাতা থেকে বেরিয়েছিলাম তখন ভেবেছিলাম যে ডানকুনি পেরোনোর পরই আমাদের হয়তো জ্যাকেটগুলো খুলে ফেলতে হবে গরমে, কিন্তু এখনো পর্যন্ত দেখছি যত আমরা এগোচ্ছি যেন ঠান্ডাটা জাঁকিয়ে বসেছে। আমাদের মনে হচ্ছে যে কলকাতা থেকে এখানে টেম্পারেচার মিনিমাম 2-3 ডিগ্রি এখনো ডাউন আছে।
বন্ধুরা, জয়পুরে পৌঁছে গেছি, তবে এখন একটু হোটেল, বিকেলে আবার বের হচ্ছি। তবে আপনাদের বলে রাখি, আরামবাগ পার হওয়ার পরে চাঁদুর ফরেস্ট এবং জয়রামবাটি ঘুরে এখানে আসতে পারেন। বিকেলে এদিক ওদিক বেরিয়ে পড়লাম জঙ্গলের অচেনা অজানা পথ ধরে। জঙ্গলের মধ্যে হঠাৎ পেয়ে গেলাম একটা পুকুর। এক বন্ধুর রিকোয়েস্টে আবার আমরা জঙ্গলে ঢুকলাম সানসেট দেখার জন্য।
সূর্যি মামার অস্ত যাওয়াতে আমাদের ফিরতেই হলো। তবে ফিরে বনলতার বানানো অসাধারণ চা খেয়ে পুরো বনলতাটা আমরা সবাই ঘুরে দেখলাম। পরদিন সকালে চা খেয়ে মেঠো জঙ্গলের রাস্তা ধরে এগিয়ে চললাম দ্বারকেশ্বর নদী দেখতে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ পথের পাশে এই বিশাল ঝিলটি দেখতে পেলাম। সেখানে আমরা একটু সময় কাটালাম। ঝিল দেখে বাইক চালিয়ে কিছুটা এগোতেই আমরা পৌঁছে গেলাম দ্বারকেশ্বর নদীর ধারে। নদীর এই শান্ত রূপ দেখে কেউ ভুল করবেন না, বর্ষাকালে এই নদী হয়ে যায় ভয়ঙ্কর। স্থানীয় মানুষের কাছে এই নদীর নাম কিন্তু সর্বমঙ্গলা। আমাদের পরিকল্পনাই ছিল উদ্দেশ্যহীনভাবে ঘোরা। এখানে কিছুটা সময় কাটানোর পর কারোর আর হোটেলে ফিরতে ইচ্ছে করলো না। সবাই হৈ হৈ করে এবার চললাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। জয়পুর থেকে বিষ্ণুপুর মাত্র 17 কিলোমিটার। আমরা 20 মিনিটেই বিষ্ণুপুর পৌঁছে গেলাম। এটি হলো বিষ্ণুপুর শহরে ঢোকার গেট। আমরা যে সমস্ত স্থান ঘুরলাম তা হলো মল্ল রাজাদের তোরণ, রাসমঞ্চ, শ্যামরাই টেম্পল, দুর্গা মন্দির, মদনমোহন মন্দির, কালাচাঁদ মন্দির। বিষ্ণুপুর থেকে জয়পুর ফেরার পথে হঠাৎ জঙ্গলে পথ ধরে ঢুকে পড়লাম চাতাল দেখতে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান ওঠা নামার জন্য বানানো হয়েছিল। এখন বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার নামে। চাতাল দেখে মেন রাস্তা না ধরে জঙ্গলের লাল মাটির রাস্তা ধরে দুপুরবেলা আমরা হোটেলে আবার ফিরে এলাম। বিকেলবেলা আবার উদ্দেশ্যহীনভাবে জঙ্গলের মধ্যে আমরা ঢুকে পড়লাম। কিছু দূর আগানোর পর পেয়ে গেলাম কিছু বুনো ফুল আর অনেক উই পোকার ঢিবি। বুনো ফুলের গন্ধ নিয়ে আমরা কিছুটা এগোতে শুরু করলাম। কিছুটা এগোতেই পেয়ে গেলাম এখনও চালু না হওয়া Arambagh Bishnupur rail line. Rail লাইনটা উঁচুতে হওয়াতে রেল লাইনের ওপর থেকে চারিদিকের পুরো জঙ্গলটা দেখতে খুব সুন্দর লাগছিল। রেল লাইন থেকে ফেরার পথে ঘন জঙ্গলের মধ্যে পেয়ে গেলাম বিরাট হ্যাচারি। এবার হোটেলে ফেরার পালা।
হোটেলে ফিরে ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলাতে বনলতা রিসর্টের বানানো ইয়া বড় বড় গরম গরম রসগোল্লা সহযোগে টিফিন সারলাম। ইচ্ছে না করলেও বাড়িতে তো ফিরতে হবে, তাই আমরা জয়পুর থেকে কলকাতার দিকে রওনা দিলাম। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা থেকে গাড়ি বা বাইকে জয়পুরে যেতে গেলে ডানকুনি আরামবাগ হয়ে আপনি জয়পুরে পৌঁছাতে পারেন। যদি ট্রেনে যেতে চান তাহলে হাওড়া থেকে বিষ্ণুপুর বা হাওড়া থেকে আরামবাগ গিয়ে সেখান থেকে বাই কার আপনাকে জয়পুরে যেতে হবে।